হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে বরাবরের মতো Nusaiba Fashion থেকে চলে আসলাম আমি আপনাদের জন্য। তো চলেন নতুন ড্রেসটা দেখা যাক। বাটিক পছন্দ করে না এমন কোনো লোকই নাই। আমরা কম বেশি সব আপুরাই কিন্তু বাটিক খুবই পছন্দ করি। আর গরমের দিনে তো কথাই নাই, গরমের দিনের প্রথম পছন্দ বাটিক। তো বাটিকের ড্রেসটা আমি চলেন ডিটেলস আপনাদের দেখাই। এই যে ড্রেসটার কালারটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হবে একটা ডিপ বিস্কিট কালার বা ইট কালারও বলতে পারেন। তার ভিতর হোয়াইট কালার এবং ইয়েলো কালার, রেড কালার ছোট ছোট করে ফুল দেওয়া আছে। ড্রেসটার কম্বিনেশন এত সুন্দর, কালারগুলা ফুটে উঠছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। ক্যামেরাতে যতটা দেখতে সুন্দর ড্রেসটা, তার থেকে বাস্তবে কিন্তু একটু বেশিই সুন্দর। অর্গেন্ডি বাটিকগুলা সবাই খুবই পছন্দ করে। আর এই কাপড়গুলা এত শান্তির কাপড়, এত আরামদায়ক, মানে আপনারা যারা এখনও বাটিক ব্যবহার করেননি তারা বুঝতে পারবেন না। আর কম বেশি যে আপুরা বাটিক ব্যবহার করেন তারা তো খুব ভালো করেই জানেন এই কাপড়ের কোয়ালিটি মান কেমন হয়ে থাকে। সেম বাটিকগুলাই অন্য অন্য পেজে অনেক বেশি রেটে সেল করে, কিন্তু আমি আপনাদের খুবই সীমিত প্রাইসে কাপড়টা দিব। ড্রেসটার খুবই রিজনেবল প্রাইস এবং কোয়ালিটির দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কাপড়। এখন এই তো প্যান্টের পিসটাও আপনাদের দেখিয়ে দিলাম। প্যান্টের পিসটাও কিন্তু সেম কালারের ভিতরে থাকবে। আর কাপড়ের কোয়ালিটি তো আপনারা সবাই জানেন বাটিকের কাপড় কেমন হয়ে থাকে। সালোয়ারে কাপড় থাকবে 2.5 গজ, কামিজে কাপড় থাকবে 3.5 গজ, আর ওড়নাতে কাপড় থাকবে 2.5 গজ। ওড়নাটা কিন্তু অনেক লম্বা এবং চওড়া হবে। আর এটা হলো স্লিভের কাপড়। হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। বাটিকের কাপড়ের কোয়ালিটি সবসময় অনেক ভালো হয়ে থাকে। আর বাটিকের কিছু কালার থাকে যেগুলো কালারের মোস্ট ডিমান্ডিং থাকে, যে কালারগুলো প্রতিটা ডিজাইনের ভিতরেই কম বেশি থাকে। তেমন একটি কালার হলো এই কালারটা। এই কালারটা প্রতিটা ড্রেসের প্রতিটা ডিজাইনের ভিতর এই কালারটা কিন্তু থাকেই। আর আমার আপুরা কিন্তু সবাই এই কালারটাই বেশি পছন্দ করে। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, কত সুন্দর একটা চওড়া লম্বা ওড়না পাবেন আপনারা। দেখেন ওড়নার ভিতরটাও কিন্তু খুব সুন্দর সাদা ফুল দিয়ে ছোট ছোট করে ডিজাইন করা আছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় নামাজি ওড়না পাবেন। আর ওড়নার কাপড়টাও কিন্তু অনেক সফট এবং নরম হয়ে থাকে। তো এবার আমি ড্রেসটার প্রাইসটা আপনাদের বলে দিই। ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এত রিজনেবল প্রাইসের ভিতর অন্য কোনো পেজ থেকে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। কারণ এই একই ড্রেস মানে অন্য অন্য পেজে আমি নিজেই দেখছি অনেক বেশি রেটে সেল করছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।